নমস্কার, কেমন আছো সবাই? আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো সকালবেলা উঠে গেছি আর উঠেই দেখতে পাচ্ছ এত সুন্দর একটা সকাল। কারণ কেন বলো তো, এই যে সকালবেলা উঠেছিলাম, আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমাদের এখানে আরও 2-3 দিন বৃষ্টি হয়েছে, কিন্তু আগে যে বৃষ্টিগুলি হয়েছিল তো প্রথমে মানে এতটা বৃষ্টি হয়নি, হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। ধরতে পারো যে উপরের মাটিটা হালকা ভিজেছিল, কিন্তু এই যে গতকালকে যে বৃষ্টিটা হয়েছিল ভীষণ জোরে এসেছিল আর এতভাবে মানে কি বলবো, বেলকনিতে পুরো জলে ভরপুর হয়ে গিয়েছিল। তো বিকেলবেলায় প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো, আমি এই জায়গাটা কিন্তু মুছেছিলাম, কিন্তু ভালোভাবে মোছা হয়নি। আর এদিকে কিছু মানে ঘরে যেন বৃষ্টি না আসে তার জন্য দরজাতে আমি একটা বস্তা দিয়েছিলাম আর কিছু কাপড় দিয়েছিলাম। তো সেগুলি আমি কালকে রাত্রি ধুয়ে বাথরুমে রেখে দিয়েছি যেন জলটা ঝরে যায়। আর তারপর সকাল সকাল উঠে দেখি আমার বেলকনিটা এত সুন্দর লাগছিল। তো একটা গোলাপ ফুলও ফুটেছে আর যেন গাছগুলি এতটা সজীবতা পেয়েছে। তো গাছের পাতাগুলি সত্যি বৃষ্টি ভিজে তো পাতাগুলি খুব সবুজ হয়ে গেছে আর দেখতে না ভীষণ ভালো লাগছিল। তাই আমি অনেকটা সময় কিন্তু এই বেলকনিতে কাটিয়েছি, কারণ এই যে বাসি কাজ কমপ্লিট করে তারপর আমি বেলকনিটা ভালোভাবে মুছে কাপড়গুলি এখানে শুকিয়ে দিয়েছি। আর আগের দিন জানো তো বৃষ্টি যখন আসছিল তো আমি বসে বসে আমি যে একটা নাইটি এনেছিলাম, এই নাইটিটাকে আমি একটু নিজের হাতে সেলাই করে নিলাম। হাতাগুলি একদমই শর্ট ছিল, তো আমি ওই যে আর দুটো নাইটি এনেছিলাম, একটা নাইটি থেকে নিচের অংশটা তো কেটে ফেলেই দিতে হয় বা একটু শর্ট আমার করতেই হয়, তার জন্য আমি একটু কেটে নিয়েছিলাম। আর ওই যে নতুন একটা নাইটির মধ্যে হাতাটাকে আমি একটু সুন্দরভাবে সেলাই করে নিয়েছিলাম, তো দেখতে ভালো লাগছিল। আর সকাল সকাল আমি এটাকে ধুয়ে তো বেলকনিতে দিয়ে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে আজকে স্নানের পরে এই নাইটিটা পরবো, তো তার জন্য সকাল সকালই নাইটিটা ধুয়ে বেলকনিতে দিয়ে দিয়েছি। তারপর চা বানিয়ে নিয়েছি, তো চা টিফিন খেয়ে নিয়েছি। আর আজকে একটু গোলা রুটি করেছি, তো গোলা রুটি ছেলেকেও দুধ দিয়ে দিয়ে দিয়েছি আর আমরাও খেয়ে নিলাম। তারপর চলে আসলাম এইদিকে। তো আজকে একটা ঘরটা ভালোভাবে গুছিয়ে নেব। তো এই যে বলেছিলাম বৃষ্টি হয়েছিল আগের দিন, আর জানো তো প্রচণ্ড বাতাসও এসেছিলো। তো বাতাসে বৃষ্টি এতভাবে এসেছিলো তো সত্যি কথা বেলকনিটা প্রচণ্ডভাবে নোংরা হয়ে গিয়েছিলো। আর ঘরের মধ্যে তো জানো তো বাতাস আসলে, কারণ এতদিন তো বৃষ্টি হয়নি, তো আর বৃষ্টি হওয়ার পর যেহেতু বাতাস এসেছে সঙ্গে, তো ঘরে কিন্তু একটু দোল পড়েছে। আর যেহেতু ভাবছি আজকে মানে পয়লা বৈশাখের পরে আমার আর বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তো আজকে এই বেডশিটটাও চেঞ্জ করে তারপর চারিপাশটা ভালোভাবে দোল যা গুলো যে পড়েছে সেগুলোকে আমি ভালোভাবে জার টার দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপর নতুন একটা বেডশিট তো এদিকে তো বেডটাকে আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। তো সত্যি কথা বলতে এই দেখবে মানে পহেলা বৈশাখের মানে প্রথম দিকে যেহেতু বৃষ্টি হয়েছে আর চৈত্র মাসটা প্রচণ্ড গরমভাবেই কাটিয়েছি, কিন্তু ভালো লাগছিলো। চারিপাশটা মনে হচ্ছিলো যে সকাল সকাল ওঠার পর আমি দেখতে পেয়েছিলাম মানে চারিদিকটা মানে বাইরের দিকে তাকাতেই না একটা সজীবতা পেয়েছি, খুব একটা ঠান্ডা আবহাওয়াও লাগছিল, খুব ভালো লাগছিল। তো কাজগুলি যে করছিলাম আমার মনে হচ্ছিলো খুব একটা ভালো লাগছিল। তো যাই হোক, তারপর এদিকে বেডটা গুছিয়ে চলে আসলাম এদিকে। আর হালকা পাতলা রৌদ্র কিন্তু এসেছে, ওই যে জানালার দিকে জানোই তো অনেকটা সময় আমার এখানে রৌদ্র থাকে, তখন প্রায় 9টার মতো বেজে গেছে। তো ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ হালকা রৌদ্র এসেছে। তো এখানে আমার কিছু ডাল ছিল, আর ডালগুলি অনেকটা দিন হয়ে গেছে, তো ডালগুলি একটু বাইরে এদিকে দিয়ে দিয়েছি, রৌদ্র অনেকটা সময় থাকবে। তো অ্যাকচুয়ালি কি জানো, অনেকগুলি তো ডাল এনেছি, আমার ছেলেও ডালটা আগে অনেক খেয়েছে, এখন আর খেতে চায় না। ছোটোবেলাটা তো ওকে আমি ডাল দিতাম কীভাবে জানো তো, তো সবজি কেটে দিতাম, যেগুলি ধরো না সফট সবজি হতো, তো এই সফট সফট সবজিগুলি তো ঝিঙ্গে, তারপর দেখবে মূলো, তারপর দেখবে গাজর, তো সেগুলি আমি মানে যখনই সবজি থাকতো ঘরে তো আমি ডালের মধ্যে সবজি দিয়ে ওকে তো খাইয়ে দিতাম। তো এক্সট্রা ওর জন্য কোনো সবজি বানাতে হতো না, তো ডালের সঙ্গে দিয়ে দিলে তারপর ভাতটাকে ভালোভাবে একটু নরম করে ওকে ছোটোবেলা থেকে আমি খাইয়েছি। ওর যখন মুখে অন্নপ্রাশন যখন হয়ে গিয়েছিলো তারপরে আমি একটু একটু করে ওকে ভাত খাওয়াতে শেখাই, কারণ দেখেছি আমি বাইরের যখন ফর্মুলা তো ওকে দুধ দিতাম বা সেরেলাক বা যাই হতো বাইরে থেকে দিতাম, তো ও খেত, কিন্তু এতটা মানে হতো আমার ভালো লাগতো না। তো ওকে আমি আস্তে আস্তে কিন্তু ওকে ঘরের খাবার শেখাই, তো ও এখন কিন্তু আস্তে আস্তে শিখে গেছে। তো যাই হোক, ওকে দেখবে আমরা মারা যদি একটু চেষ্টা করি সব কিছুই পারা যায়। তো বাচ্চাদেরকে ফর্মুলা মানে বাইরের বাজার থেকে কিছু খাওয়ানোর থেকে তো ঘরে কিন্তু অনেক কিছু আমরা খাওয়াতে পারি, যেটা হয়তো ওর জন্য ভালো। তো ওইভাবেই আমি ওকে খাওয়ানো শেখাই। তো এখন তো আস্তে আস্তে একটু একটু করে সবই শিখে নিচ্ছে। তো যাই হোক, তো এদিকে আমি ডালটা বাইরে দিকে দিয়ে তো কিছু সবজি ছিল, এই সবজিগুলিকে কেটে সুন্দরভাবে ফ্রিজিং করে রেখে দিলাম সময় মতো যাতে আমি হাতের কাছে পেয়ে যাই। তারপর এই যে বেডশিটটা গুছানো হয়নি, হালকা পাতলা এমনিতেই গুছিয়ে গিয়েছিলাম সকাল সকাল, তারপর এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু সব কাজই গুছিয়ে নেব, কারণ রান্না বান্না সব কিছু সময়ের মধ্যে শেষ করব। তো তার জন্য আমার কিন্তু সব কিছু এক মানে একা যে একটা হাতে সব কিছু কাজ যেহেতু আমার করতেই হবে, মানে সব কিছু কাজই করব, কিন্তু ওই যে কাজের ফাঁকে ফাঁকে যেগুলি আমার করার, রান্নাবান্নার ফাঁকে ফাঁকে যেগুলি আমার ঘর গোছানোর কাজ, সব কিছু কিন্তু আমি সময়ের মধ্যে কমপ্লিট করব। এদিকে ওই বেডটা গোছানোর সময় একটা বালিশ আমি বানিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই বালিশটা একটু এক্সট্রা হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এখন এই বালিশের কাভারটাকে চেঞ্জ করে তো এদিকে নিয়ে আসলাম। তো এদিকে দুটো আছে, আর এদিকে এখন তিনটে হয়েছে, পাঁচটা হয়েছে। তো সত্যি কথা এখন তো এতটা লাগেনি, আগে ছিল, আগে আমার ঘরে অনেকগুলি বালিশ ছিল, তো সব কিছু তো লাগে না, যেগুলি প্রয়োজনীয় সেগুলি সত্যি এখন আলাদাভাবে রেখে দিয়েছি, আর যেগুলি দরকার সেগুলি এখন ইউজ করছি। এদিকে সকালবেলা অনেক কাপড় পড়েছিল, তো সেগুলি ধুয়ে দিয়েছি। আর এখন যাব ছাদে। আর এখন কিন্তু রৌদ্রটা সেরকম মানে একদম যে বেশি রৌদ্র সেরকমটা নেই, হালকা মানে রৌদ্র আছে, তো আশা করি শুকিয়ে যাবে। তাই সকাল সকাল সমস্ত কাপড়ও ধুয়ে দিয়েছি, তারপর ধুয়ে এদিকে নিয়ে আসলাম তো ছাদে। তো দেখতেই পাচ্ছ ছাদে দেখুন ছড়িয়ে দিয়ে, আর যে ছোটো ছোটো কাপড়গুলি সেগুলি ছেলের, তো এগুলি আমি এখানে ছড়িয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি কী হয় বলতো, মানে কাপড় মানে শুকানোর জন্য একটু সকাল সকাল ধুয়ে দিলে ভালো। আর এখন যেহেতু একটু আকাশটাও মেঘলা মেঘলা ভাব, তো তার জন্য সকাল সকালই কাজগুলি করে নিয়েছি। তো এই যে আমি তারপর চলে আসলাম রান্না বান্নার দিকে। রান্না বান্নায় আজকে মাছ আছে আর মাছের ডিম আছে, তো সেইটাই আজকে রান্না করব। এদিকে আলু দিয়ে আর ডিমটাকে হালকা ভাজি করে নিয়েছি, আর আলু আর বেগুনটাকে ভাজি করে তারপরে এই যে একসঙ্গে মিক্সড করে নিয়েছি। তো এইভাবে খেলে কিন্তু ভালো লাগে, তো ভীষণ খেতেও ভালো হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ মাছের ডিমটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব আর তরকারি একটা করব। তো এদিকে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। আর জানো তো রান্না করতে করতেই দেখছিলাম যে মানে আকাশ কালো হয়ে গেছে, তো আমার মানে খুব ভয় লাগছিল যে আমার কাপড়গুলি তো এখন ভিজে যাবে। তো যথারীতি আমি কিন্তু কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছি, আর এদিকে এসে তো রান্নাটা করলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমিও তো কী করবো, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে এইদিকে চলে আসলাম তো পুজো দিতে। আর আগের দিন মা মানে বলেছিল যে 12টার আগে সত্যি পুজো দিতে পারলে ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে জানো তো অনেকটা দেরি হয়ে যায়, সব কাজ গুছিয়ে অনেক সময় 12টার আগে যদি পুজো দিতে না পারি মনটা যেন খারাপ হয়ে যায়। তাই তাড়াহুড়ো করে চলে আসলাম 12টার আগেই পুজোটা যেন দিয়ে দিতে পারি। তো মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর ঘরটা কিন্তু একটু অন্ধকার অন্ধকারই হয়ে গিয়েছিল, কারণ ওই যে মেঘলা আকাশ হয়ে আছে। তারপর সব কিছু কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।